তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন ভারতীয় ডিফেন্ডারকে বিদায় দিতে চাইছে। তো কোন প্লেয়ারকে বিদায় দিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই ভারতীয় ডিফেন্ডারকে আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে, তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো কোন প্লেয়ারকে, কোন ভারতীয় ডিফেন্ডারকে ছেড়ে দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গলের আজকে কিন্তু ম্যাচ ছিল এএফসি চ্যালেঞ্জ লিগের, তো তোমরা সকলেই জানো। তো এফকে আরকাদাকের বিরুদ্ধে, তো এফকে আরকাদাকের কিন্তু হোম ম্যাচ ছিল, তো ইস্টবেঙ্গলের কিন্তু অ্যাওয়ে ম্যাচ ছিল। তো যে ম্যাচটা হলো এফকে আরকাদাক ভার্সেস ইস্টবেঙ্গল, তো সেই ম্যাচে ইস্টবেঙ্গল আবারও কিন্তু এফকে আরকাদাকের বিরুদ্ধে কিন্তু হারলো। তো 2-1 গোলে কিন্তু হারলো তাদের ঘরের মাঠে। তো অনেক দর্শক আশা করেছিল হয়তো ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিতবে এফকে আরকাদাকের বিরুদ্ধে। তো প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল নিজেদের ঘরের মাঠে কিন্তু 1-0 গোলে কিন্তু হারে। তা দ্বিতীয় ম্যাচ এফকে আরকাদাকের ঘরের মাঠে গিয়ে 2-1 গোলে কিন্তু হারলো ইস্টবেঙ্গল ক্লাব। তো হাজার হাজার দর্শকদের কিন্তু আবারও কিন্তু হতাশা কিন্তু দেখতে হলো। তো ইস্টবেঙ্গল ক্লাব দর্শকদের কিন্তু শুধু হতাশাই কিন্তু দেখাচ্ছে এই মরশুমে, শুধু দর্শকদের কিন্তু হতাশাই কিন্তু দেখতে হচ্ছে এই মরশুমে। কি আর বলবো তোমাদেরকে, একদমই বাজে খেললো ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ার, একদমই বাজে খেললো। সৌভিক চক্রবর্তী যদি কথা বলি তোমাদেরকে, সৌভিক চক্রবর্তী এই গুরুত্বপূর্ণ ম্যাচে এরকম খেলবে তো এটা কিন্তু কেউ আশা করেনি। আর দর্শকরা সৌভিক চক্রবর্তীর কাছ থেকে এটা কিন্তু কখনোই কিন্তু আশা করেনি। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে সৌভিক চক্রবর্তী একদমই কিন্তু বাজে খেললো। রিচার্ড সেলিসের কথা যদি তোমাদেরকে বলি, তো রিচার্ড সেলিস অনেক সুযোগ কিন্তু পেয়েছে, তো গোল করতে কিন্তু পারলো না, একদমই কিন্তু বাজে খেললো রিচার্ড সেলিস, একদমই বাজে খেললো। দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কবে গোল করবে ভাই, কবে গোল করবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস, তোমরাই কমেন্ট করে জানাও। পুরো সিজনটা একদমই বাজে খেললো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। দর্শকরা আশা করে যে বিদেশি প্লেয়াররা ভালো খেলবে, টিমকে জেতাবে, দর্শকরা কিন্তু এটা আশা করে। তো সেই বিদেশি প্লেয়ারদের জন্য কিন্তু হারতে হচ্ছে ইস্টবেঙ্গলকে। দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস একদমই কিন্তু বাজে খেললো, কবে গোল করবে ভাই, তার পায়ে থেকে কবে গোল দেখবে দর্শকরা?
তোমরা কমেন্ট করে জানাও। তো দিমিত্রি অ্যান্ড ডিয়ামান্টাকোস একদমই কিন্তু বাজে খেললো। তো আগের দিমি আর এখনকার দিমির মধ্যে অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। দর্শকরা আশা করে যে বিদেশি প্লেয়াররা ভালো খেলবে, প্রতিটা ম্যাচে টিমকে জেতাবে, তো এটা কিন্তু আশা করে। কি আর বলবো তোমাদেরকে, হেক্টর যথেষ্ট ভালো খেলেছে, সাউল ক্রেসপো যথেষ্ট ভালো খেলেছে। মেসির কথা যদি তোমাদেরকে বলি, দুর্দান্ত কিন্তু খেললো এই ম্যাচে, দুর্দান্ত ভাই গোল করেছে মেসি। তো মেসি যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো আবারও কিন্তু সেটা কিন্তু প্রমাণ করলো মেসি বাউলি, আবারও কিন্তু প্রমাণ করলো, সবাইকে কিন্তু দেখিয়ে দিল যে মেসি কীরকম প্লেয়ার। তো ইস্টবেঙ্গলের খেলা দেখে কে কে হতাশ হয়েছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো যে প্লেয়ারটাকে বিদায় দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না। তো সেই প্লেয়ারটা হলো লালচুং লুঙ্গা। তো লালচুং লুঙ্গাকে তো তোমরা সকলেই চেনো, ইস্টবেঙ্গলের ডিফেন্ডার। তো আজকের ম্যাচে ইস্টবেঙ্গল ভার্সেস এফকে আরকাদাক, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচে কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে। তো আইএসএলও কিন্তু বেশ কয়েকটা কিন্তু রেড কার্ড খেয়েছে এই মরশুমে আইএসএলে। একদমই কিন্তু বাজে খেললো এই ম্যাচে এফকে আরকাদাকের বিরুদ্ধে। তো লালের জন্য কিন্তু আজকের ম্যাচটা কিন্তু হারতে হলো ইস্টবেঙ্গলকে, তো তোমরা বলতেই পারো। তো কোচ অস্কার ব্রুজোন এই লালচুং লুঙ্গার খেলা দেখে একদমই কিন্তু খুশি না। তো ম্যানেজমেন্টের কাছে এই লালচুং লুঙ্গার কিন্তু বদলি চাইলো, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডার আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, ডিফেন্সকে শক্তিশালী করতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এই লালচুং লুঙ্গার মতো প্লেয়ারকে আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু এবার বিদায় দিতে চাইছে। তো ম্যানেজমেন্টের কাছে এই লালচুং লুঙ্গার কিন্তু বদলি কিন্তু চাইলো। তো এখন এটাই দেখার বিষয়, ম্যানেজমেন্ট এই লালচুং লুঙ্গার বদলি প্লেয়ার কোচ অস্কার ব্রুজোনকে এনে দেয় নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।